3 দিনের ইজতিমায়ে পাক হবে ঢাকাতে, চারদিক থেকে আসবে কাফিলা করে ঢাকাতে। A 3-day Ijtima is taking place in Dhaka.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. آمنت بالله صدق الله العظيم.
তুমি প্রিয় খোদার নূর, তুমি সৃষ্টির সেরা। তুমি প্রিয় খোদার নূর, তুমি সৃষ্টির সেরা। তুমি প্রিয় খোদার নূর, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। তুমি প্রিয় খোদার নূর, তুমি সৃষ্টির সেরা। তুমি প্রিয় খোদার নূর, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। তোমার হাতের ইশারাতে চাঁদ হয় দ্বিখণ্ডিত। তোমার হাতের ইশারাতে চাঁদ হয় দ্বিখণ্ডিত। তোমার শানে বৃক্ষ তরু লতা অবনত। তোমার শান বৃক্ষ তরু লতা অবনত। তোমার আঙ্গুল বহে পানির ফুয়ারা, তোমার আঙ্গুল হতে বহে পানির ফুয়ারা, তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা, তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. দরুদ শরীফের অগণিত ফজিলত ও বরকত রয়েছে। শেখ তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজবী দামাত বরকাতুহুল আলিয়া তার রিসালা নেককার হওয়ার উপায়ের মধ্যে আল কৌলুল বদি নামক কিতাবের উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেন, এক ব্যক্তি স্বপ্নের মধ্যে ভয়ঙ্কর একটি বিপদ দেখতে পেল। এতে ওই ব্যক্তি একটু আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? বিপদ উত্তর দিল, আমি তোমার মন্দ আমল। লোকটি পুনরায় জিজ্ঞাসা করল যে তোমার থেকে মুক্তি পাওয়ার উপায় কি? ওই বিপদ উত্তর দিল, আমার কাছ থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে আখির নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। আসুন একবার আমরাও দুনিয়া এবং আখিরাতের বিভিন্ন মুসিবত থেকে মুক্তি লাভের নিয়তে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব।
প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আসুন প্রথমে ভালো ভালো কিছু নিয়ত করে নিই যে আল্লাহ তাআলা এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য ইজতিমার শেষ পর্যন্ত অবস্থান করব ইনশাআল্লাহ। ইলমে দ্বীনের সম্মানার্থে সওয়াব অর্জনের জন্য মনোযোগ সহকারে বয়ান শ্রবণ করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আজকের বিষয় হচ্ছে উলামায়ে আহলে সুন্নাতের দৃষ্টিতে আমির আহলে সুন্নাতের মর্যাদা, ওনাকে কিভাবে উলামায়ে আহলে সুন্নাত মূল্যায়ন করেন, মোহাব্বত করেন, বিভিন্ন মতামত দেন, সেটা সম্পর্কে আমরা শোনার সৌভাগ্য লাভ করছি। প্রিয় ইসলামী ভাইরা, এই উলামায়ে কেরামের মধ্যে একজন বিখ্যাত উলামায়ে কেরাম হচ্ছেন গাজ্জালিয়ে জামা হযরত আল্লামা মাওলানা আহমদ সঈদ কাজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনি অনেক বড় উলামায়ে আহলে সুন্নাত, আলিমে দ্বীন ছিলেন, অনেক বড় আশিকে রসুল ছিলেন। উনি অনেক কিতাব লিখেছেন, ওনার হাজার হাজার ছাত্র রয়েছে। ওলামায়ে কেরাম যারা রয়েছেন, যারা দরসে নিজামির সাথে সম্পৃক্ত এবং যারা এরকম বুজুর্গানে দ্বীনের আলোচনা নিয়ে স্টাডি করেন, তারা ওনার আলোচনা ভালো বেশি জানেন। ওই আহমদ সঈদ কাজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুল আলিয়ার ব্যাপারে বলেন যে আমির আহলে সুন্নাত হলো সুন্নতের পরিপূর্ণ অনুসারী। আর আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন বড় আশিক, শুধু তাই নয়, আলা হযরতের খলিফা মৌলানা জিয়াউদ্দিন মাদানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মুরিদ আহমদ সঈদ কাজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, আমি সবার কাছে অনুরোধ জানাবো মৌলানা ইলিয়াস কাদরিকে দ্বীন ইসলামের খিদমত করার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করুন। এরপর আসুন বর্তমান সময়ের একজন বিখ্যাত আলিম, যার নাম আমরা অনেকেই শুনেছি, অনেকেই ওনার ভিডিও দেখেছি, যার নাম হচ্ছেন হাশিমি মিয়া আল জিলানি আশরাফি। উনি বড় চমৎকার বলেন, উনি ওনার বয়ানের মধ্যে বলেন, আমি একটা নাত পরিবেশন করব যেটা আমার সবচেয়ে প্রিয় বন্ধু লিখেছে, মাদানী মদিনে ওয়ালে। উনি বলেন, আমির আহলে সুন্নতকে আমি কেন ভালোবাসবো না? আমির আহলে সুন্নত ইলিয়াস কাদরি
मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, আমায় কাছে ডেকে নাও না মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, আমায় কাছে ডেকে নাও না মদনী মদিনে ওয়ালে, প্রেমে সুধা পান করাও না, প্রেমে সুধা পান করাও না মদনী মদিনে ওয়ালে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। হাশমি মিয়া মুদ্দাজিল্লাহুল আলী বলেন, আমি সৈয়দ বংশের ছেলে আর আমাদের আগমন হচ্ছে মদিনা শরীফ থেকে। উনি বলেন, আমার বাপদাদা ইসলাম প্রচার করার জন্য যেই মদিনা শরীফকে ছেড়ে এসেছেন এই ভারতের জমিনে, হিন্দুস্তানের জমিনে, আলহামদুলিল্লাহ আমি ওই পুরা মদিনা শরীফ ইলিয়াস কাদরির সিনার মধ্যে দেখতেছি। উনি সবসময় মদিনা মদিনা করেন, উনি মদিনা শরীফের সবসময় এটা ফয়েজ এবং বরকত বাড়তে থাকেন। আমাদের কাছে কেউ আসলে আমাদের পূর্ববর্তী নসবনামা দেখে আমি সৈয়দ বংশের ছেলে, আমি অমুকের ছেলে অমুক, কিন্তু আমির আহলে সুন্নত ইলিয়াস কাদরি দামাত বরকাতুমুল আলিয়া নিজের কোনো বংশ পরিক্রমা মানুষের কাছে পেশ করেন না, আর আমির আহলে সুন্নত আমার নবীর সুন্নত মানুষের সামনে পেশ করেন। আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি আমার নবীর উম্মত, এটা পেশ করে সবাইকে আমার নবীর সুন্নতের দিকে এভাবে ধাবিত করেন। ওই হাশমি মিয়া বলেন যে আমির আহলে সুন্নতের একটা বিশেষত্ব হলো যে আমির আহলে সুন্নত প্রথমে নিজে সুন্নতের উপর আমল করেন, তারপর ওই সুন্নতটা ওনার মহব্বতকারীদেরকে আমল করতে বলেন। এটার প্রভাব ভিন্ন। হাদিস শরীফের বিভিন্ন রিওয়ায়াত যদি আপনারা স্টাডি করেন দেখবেন যে কাজ নিজে করে সেই কাজটা যখন অন্যকে করার জন্য বলে ওই জিনিসটার প্রভাব সবচেয়ে বেশি হয়ে থাকে। আমির আহলে সুন্নত এটা বলেন যে প্রথমে যেটা নিজে আমল করেন তারপর ওনার ভক্ত মুরিদদেরকে এটা আমল করার জন্য বলেন। এই জন্যই পৃথিবীর বুকে যত মুরিদ রয়েছে আমির আহলে সুন্নতের মুরিদের চেয়ে পরহেজগার এবং দিনদার আশিকে রসুল আর কোনো মুরিদকে আমি পাচ্ছি না। এটা আমির আহলে সুন্নতের ওই ইখলাসের কারণে উনি আরো চমৎকার চমৎকার বক্তব্য দিয়েছেন। আসুন আরো কিছু সুন্নি উলামায়ে কেরামের আমরা বক্তব্য শুনিনি। হযরত আল্লামা মাওলানা মুফতি শরীফুল হক আমজাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ নুজহাতুল কারি লিখেছেন, তিনি আমির আহলে সুন্নতকে দামাত বরকাতুল আলিয়াকে বিখ্যাত চার তরিকা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, এই চারটা বিখ্যাত তরিকার ইজাজত দিয়ে দেন যে আপনি যে কোনো তরিকার চাইলে এখানে আপনি মুরিদ বানাতে পারেন। শুধু তাই নয়, উনি বলেন আমি আপনাকে অনুমতি দিলাম এবং আপনি যাকে চাইবেন সেও অনুমতি পাবে এবং সেও মুরিদ বানাতে পারবে। শুধু তাই নয়, ওনার জীবনীতে এটা এসেছে যে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া প্রতিষ্ঠিত যেটা ফৈজানে মদিনা, ওই ফৈজানে মদিনাতে যখন ওলামায়ে কেরাম এসেছেন, বিভিন্ন মতামত দিচ্ছেন, শরীফুল হক আমজাদি রহমতুল্লাহ আলাইহি একটা বড় সুন্দর উক্তি করেছেন। উনি বলেছেন, আমরা সবাই আলা হজরত আলা হজরত বলে থাকি, আলা হজরতের বিভিন্ন Karamot বলে থাকি, আমরা সবাই আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহির বিভিন্ন কিতাবের হাওলা দিয়ে থাকি, কিন্তু ইলিয়াস কাদরি দামাত বরকাতুমুল আলিয়া উনি আমার নবীর উম্মতকে আলা হজরতের সুধা পান করিয়ে দেন, অন্তরের মধ্যে ঢুকিয়ে দেন। শুধু মুখে বলার মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু কিতাবের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু বয়ানের মধ্যে সীমাবদ্ধ নয়, উনি আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহিকে একদম শরবত বানিয়ে ওই আশিকে রসুলদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেন। যে দামেস্ক সিরিয়ার একজন বিখ্যাত খতিব, যার হাজার হাজার ছাত্র, যিনি কয়েকশো কিতাব লিখেছেন, যার পিছনে হাজার হাজার মানুষ সবসময় ওনার পিছনে পিছনে তাকে ওনাকে অনুসরণ করে, উনি যখন আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ার সাথে ফৈজানে মদিনার মধ্যে মোলাকাত করতে এসেছেন, উনি এটা চমৎকার একটা মন্তব্য করেছেন। উনি বলছেন, আমি আমির আহলে সুন্নতের পক্ষে এভাবে মতামত দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, বরং আমির আহলে সুন্নতের দরবারে একটি আরজি পেশ করে দিব। এটা অনুরোধ জানাবো। উনি বলেন যে আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে আমাকে জিজ্ঞাসা করে, হে আব্দুল আজিজ আল খতিব, তুমি কি দুনিয়াতে কোনো নেককার বন্দার সংস্পর্শের মধ্যে বসেছো? তখন আমি বলবো, আল্লাহ, আমি ইলিয়াস কাদরি দামাত বরকাতুমুল আলিয়ার মতো মহান নেককার ব্যক্তিত্বর সংস্পর্শের মধ্যে বসেছি। হে ভাই ইলিয়াস আত্তার কাদরি, একটু কিয়ামতের ময়দানে আমাকে একটু স্মরণ রাখিও। কেমন এত বড় আলিম হয়ে আমির আহলে সুন্নতের কদমে আরজি পেশ করছেন। আজকে যারা আমরা ওনার মুরিদ হওয়ার সৌভাগ্য লাভ করেছি, আজকে যারা আমরা ওনার মহব্বতকারী হওয়ার সৌভাগ্য লাভ করেছি, দাওয়াত ইসলামের বিভিন্ন ডিপার্টমেন্টের আমরা জিম্মাদার হওয়ার সৌভাগ্য লাভ করেছি, আল্লাহর কসম আমরা ভাগ্যবান। কেননা আপনারা সবাই জানেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যে যাকে মহব্বত করে কাল কিয়ামতের ময়দানে তার সাথেই থাকবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
জিন্দাবাদ আমার তার জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ।
আমিরে আহলে সুন্নত
তোমার শওকত জিন্দাবাদ, তোমার পরে সারা দুনিয়া দ্বীনের প্রসার জিন্দাবাদ। আমার তার জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ।
প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা বড়ই ভাগ্যবান। আমরা আজকে এমন একটা মহান ব্যক্তিত্বের ijtima তথা দাওয়াত ইসলামীর 3 দিনের সুন্নাতে ভরা ইজতিমাতে এসেছি। এই ইজতিমার প্রত্যেকটা অংশগ্রহণকারীদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা, প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত সাহাবায়ে কেরাম, বিশেষ করে বর্তমান সময়ের সবচেয়ে মহান রুহানি ব্যক্তিত্ব আমির আহলে সুন্নতের মহব্বত আমরা সবার অন্তরের মধ্যে রয়েছে। তা আশা রাখতে পারি ইনশাআল্লাহ, যাদেরকে মহব্বত করি কাল কিয়ামতের ময়দানে ওনারা আমাদেরকে ভুলবেন না, বরঞ্চ এটাই হবে যে আমাদেরকে ওনারা ডেকে ডেকে ইনশাআল্লাহ পুলসিরাত পার করিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কেননা হাদিস শরীফের মধ্যে এটাও রয়েছে, বন্দা যেরকম আল্লাহ তাআলার কাছে ধারণা করে, আমার আল্লাহ তাআলা ওই বন্দাকে সেভাবেই দয়া করবেন। আমরা ধারণা করছি ইনশাআল্লাহ আমার আল্লাহ তাআলা আমাদেরকে এই ওলামায়ে আহলে সুন্নাত থেকে শুরু করে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুল আলিয়ার মহব্বতের কারণে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের উপর দয়া হবে। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আরেকজন মহান ওলামায়ে আহলে সুন্নাতের মন্তব্য মতামত আমরা শুনে নিই। আরশাদুল কাদেরী রহমতুল্লাহি তাআলা আলাইহির আলোচনা নাম আমরা অনেকেই শুনেছি। ওলামায়ে আহলে সুন্নাত এমন কোন আলিম নেই আহলে সুন্নাতের যারা আরশাদুল কাদেরী রহমতুল্লাহি তাআলা আলাইহির নাম শুনেনি। উনি আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুল আলিয়ার ব্যাপারে বলেন, এটা বাস্তব যে এক ইলিয়াস কাদেরী পুরা দুনিয়ার মধ্যে মাদানী পরিবর্তন করে দিয়েছে।
দুনিয়ারি আনাচে কানাচে তোমার ফয়েজ পৌঁছে গেছে, দুনিয়ারি আনাচে কানাচে তোমার ফয়েজ পৌঁছে গেছে,
আলহামদুলিল্লাহ,
দুনিয়ারি আনাচে কানাচে তোমার ফয়েজ
পৌঁছে গেছে, চারিদিকে ব্যাপক হলো ফয়জান সুন্নাত জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলামী ভাইরা, আসুন এখন দামেস্কের আরেকজন বড় মহান রুহানি এবং অনেক বড় উলামায়ে আহলে সুন্নাত, যার নাম মৌলানা রজব দেব দামেস্কি, উনি একবার ফয়জানে মদিনাতে এসেছেন। এসে ফয়জানে মদিনার লোকের সমাগম দেখে উনি বড় চমৎকার মন্তব্য করেছেন। উনি বলতেছেন, আসলে কারো সাধ্য নেই এতগুলো মানুষকে একসাথে জমা করার, কেননা ইলিয়াস কাদরি দামাত বরকাতুহুল আলিয়া আল্লাহ তাআলার ইবাদত এবং সুন্নতের আমল করতে করতে এমন মর্যাদা লাভ করেছে, এমন কোয়ালিটি অর্জন করেছে, আল্লাহ তাআলা তাকে লোকদের অন্তরের বাদশা বানিয়ে দিয়েছে।
এখন উনি লোকদেরকে যেদিকে টানে সেদিকেই চলে আসে। উনি এখন লোকদেরকে ফয়জানে মদিনায় আনিয়েছেন, কলব ধরে টান দিয়েছেন, সেই জন্য এখন লোকেরা মিলে ফয়জানে মদিনায় এসে বসে গিয়েছে। উনি যখন কলবের উপর নজর দেন যে তোমরা এটা সুন্নতের উপর আমল করো, তখন তার ভক্ত এবং মুরিদের মধ্যে এই আমল করাটা সহজ হয়ে যায়। তো এই আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়ার ব্যাপারে উনি বলেন, উনি হচ্ছেন অন্তরের বাদশা। শুধু তাই নয়, উনি আরো বলেন যে আমি দোয়া করছি যে আপনারা যারা আমির আহলে সুন্নতকে মহব্বত করেন, আর আমির আহলে সুন্নতকে মহব্বত করার কারণে আমি আশা করছি আল্লাহ এবং আল্লাহ রসুল আপনাদেরকে মহব্বত করা শুরু করেছে।
Africa, Europe, Asia, America, হর জমিন, বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া, আফ্রিকা সব জায়গায় ফয়েজ তোমার পৌঁছে গেছে, ফয়েজ তোমার পৌঁছে গেছে ইলিয়াস কাদরি, ফয়েজ তোমার পৌঁছে গেছে ইলিয়াস কাদরি।
ইসলামী ভাইয়েরা, একজন আল্লাহর ওলির আলোচনা হবে, আমার গৌস পাকের দরবারে আলোচনা হবে না, এটা কিভাবে হয়? আমার গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদের একজন সম্মানিত খতিব, উনি যখন ফয়জানে মদিনায় এসেছেন, ওনার নাম হচ্ছেন ডক্টর আনাস মাহমুদ দামাত বরকাতুমুল আলিয়া। উনি সব আমার আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ার অবদান দেখলেন, দেখে বললেন, আল্লাহর কসম, আমি এটা শপথ করে বলছি, বর্তমান বিশ্বের মধ্যে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ার মতো দ্বীন ইসলামের খিদমত আর কোনো ব্যক্তিত্ব করতে পারে নাই। আর আমি তার জন্য দোয়া করছি আল্লাহ তাআলা তাকে আরো বেশি দীর্ঘ হায়াত দান করুক। সমস্ত বড় বড় ওলামায়ে কেরাম চাচ্ছেন আমার আমির আহলে সুন্নাতের হায়াত বাড়ার জন্য। কেন এমন কাজ করেছেন, লোকেরা ওনারা মহব্বত করা শুরু করেছে ওনাকে, এবং চাচ্ছেন যেন ওনার হায়াত বাড়তে থাকে। ওনার হায়াত যত বাড়বে উম্মতের তত বেশি ফায়দা হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। এখন আসুন আমার গৌস পাক রাদিয়াল্লাহু তাআলার দরবার থেকে আলা হযরত রহমতুল্লাহি তাআলার দরবারে আসি। আলা হযরত রহমতুল্লাহি তাআলার সুযোগ্য সন্তান মুফতি আজম হিন্দ মৌলানা মুস্তাফা রাজা খান রহমতুল্লাহি তাআলার একজন এমন ব্যক্তিত্ব ছিলেন, উনি মাত্র 6 মাস বয়সে আলা হযরত রহমতুল্লাহি তাআলার সাথে উনি আহমদ হুসাইন নুরি রহমতুল্লাহের দরবারে গিয়েছেন ওনাকে মুরিদ বানানোর জন্য। ওই মুস্তাফা রাজা খান নুরি মায়ের পেট থেকে আল্লাহর ওলি হয়ে আসার কারণে আহমদ হুসাইন নুরি রহমতুল্লাহি তাআলা ওই ছোট বাচ্চাকে দেখার সাথে সাথে মুরিদ বানিয়েছেন আর নিজের খেলাফতও দান করে দিয়েছেন।
এই মুস্তাফা রাজা খান নুরি রহমতুল্লাহি তাআলা একজন বিশিষ্ট খলিফা হচ্ছে আল্লামা বদরুল কাদেরী দামাত বারকাতুহুল আলিয়া, যিনি প্রতি বছর 26শে রমজান, যেদিন আমির আহলে সুন্নতের শুভ জন্মদিন আমরা উদযাপন করে থাকি দাওয়াত ইসলামীওয়ালারা, প্রতি বছর একটা একটা নতুন কালাম লিখে আমির আহলে সুন্নতের এই সামনে পেশ করেন। এর একটা আশার হচ্ছে এরকম, মসলক কা তু ইমাম হে ইলিয়াস কাদেরী।
मसलक का तू इमाम है इलियास कादरी, तदबीर तेरी ताम है इलियास कादरी।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। উনি আরো বলছেন যে মসলকের হচ্ছেন আপনি ইমাম হে ইলিয়াস কাদেরী, আর আপনার প্রতিটা পদক্ষেপই এমন পরিপূর্ণ হয়, আপনার ইখলাসের কারণে আপনি যেই সিদ্ধান্ত নেন পৃথিবীর বুকে, ওই সিদ্ধান্ত আল্লাহ তাআলার গায়বী মদদ দ্বারা ধন্য হয়ে ওই সিদ্ধান্ত পৃথিবীর বুকে বাস্তবায়ন হয়ে যায়। শুধু তাই নয়, উনি বলছেন আমেরিকা, ইউরোপ, এশিয়া, আফ্রিকা হর জমি করতি তুঝে সালাম হে Ilyas Qadri. America, Europe, Asia, Africa এমন কোন জমি নেই যেটা হে আমির আহলে সুন্নাত আপনার নাম নেয় না আর আপনাকে সালাম করে না। সেজন্য পৃথিবীর চারিদিক থেকে আপনার কদমে সালাম আসতেছে, এর সাথে সাথে আমি বদরুল কাদেরী আপনাকে সালাম দিচ্ছি। ইনি আরো বলেন, তানহা চালা তো সাথ তেরে হো গয়া জাহা। হে আমির আহলে সুন্নাত, আপনি একা ছিলেন, আপনার সাথে কেউ ছিল না। আপনি যখন দাওয়াত ইসলামের কাজ শুরু করেছেন, আপনাকে অনেকে অনেক কথা বলেছে, আপনি আল্লাহ আল্লাহ রসুলের দিকে তাকিয়ে, সন্তুষ্টির দিকে তাকিয়ে সবার কথা উপেক্ষা করে আপনি আপনার কাজ চালিয়ে গিয়েছেন। একটা সময় এমন আসলো, পৃথিবীর বড় বড় আলিম, বড় বড় পীর, বড় বড় বিশিষ্ট ডক্টরেট ডিগ্রিধারী লোকেরা পর্যন্ত আপনার কাছে এসে আপনার প্রশংসায় কবিতা লেখা শুরু করলো। কবিতা লিখতে লিখতে আজকে পুরো জমিন, পুরো জাহান আপনার সাথে চলতে শুরু করেছে। আর তনহা চলা তো সাথ তেরে হো গয়া জাহাঁ, মিঠা তেরা কালাম হ্যায় ইলিয়াস কাদেরী। আপনার সাথে পৃথিবী চলার প্রথম কারণ হচ্ছে আপনার ভাষাটা বড়ই মিষ্টি, আপনার আচরণ বড়ই সুন্দর, আপনার কথাগুলো শুনলে মানুষ এমন কি হয়ে যায়, আপনার দিওয়ানা হয়ে যায়। আমরা যারা আজকে এই আলোচনা শুনেছি, এই বয়ান শুনেছি, এই মহান ব্যক্তিত্বের আলোচনা শোনার কারণে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এটা নিয়ত করে নিই যে ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো দাওয়াত ইসলামীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাওয়াত ইসলামীর কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকে হাত তুলি বলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাওয়াত ইসলামীর মধ্যে জীবিত থাকার, দাওয়াত ইসলামীর মধ্যে ইন্তেকাল হওয়ার আর দাওয়াত ইসলামীর এই কাজকে মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার আমাদের সবাইকে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আশিকানে রাসূল, এখন আজান হবে, আপনারা কথাবার্তা এবং কাজকর্ম বন্ধ করুন এবং আজানের উত্তর দিয়ে প্রচুর সওয়াব হাসিল করুন। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো। অন্তরে প্রশান্তি যদি চাও, সুন্নতের উপর আমল করো। অন্তরে প্রশান্তি যদি চাও, সুন্নতের উপর আমল করো। ৩ দিনের ইজতিমায়ে পাক হবে ঢাকাতে, চারদিক থেকে আসবে কাফিলা করে ঢাকাতে। A 3-day Ijtima is taking place in Dhaka.